আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। ইয়া ইলাহি রহম ফরমা মুস্তাফা কি ওয়াস্তে, খুলে দে দরওয়াজায়ে রহমত গাদা কি ওয়াস্তে। রহমাতাল লিল আলামিন খতমে রাসূল জানে জাহা আহমদ ও হামিদ মুহাম্মদ মুস্তাফা কি ওয়াস্তে। আল্লাহ আল্লাহ क्या मुबारक नाम है, আল্লাহ আল্লাহ আশিকোं का काम है। মাবুদো মাবুদো ও দয়াল আল্লাহ, আপনি কি আসমানে না জমিনে রে আল্লাহ, না পাহাড়ে না দরিয়ায় রে আল্লাহ? গত জীবনে আপনি আল্লাহর কত তালাশ করলাম, দেখা পাইলাম না। আল্লাহ বহু সন্ধানের পরে Habiganj জেলার অন্তর্গত সদর থানাধীন সৈয়দপুর শাহ সৈয়দ হাসান আল আনসার রহমতুল্লাহ আলাইহি সুন্নি যুব সংঘের উদ্যোগে নবমতম ঐতিহাসিক সুন্নি মহাসম্মেলন সাজাইয়া এ এলাকার সুন্নি যুব সংঘের ভাইয়েরা, মুরব্বী বাবারা, যুবক নজুয়ান ভাইয়েরা, বিশেষ করে হক্কানি রব্বানি ওলামায়ে কেরামেরা সহ দাড়ি পাকা আমার বুড়ো বুড়ো মুরব্বী বাবারা, যুবক নজুয়ান ভাইয়েরা, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা, তুমি আল্লাহর শাহিন শাহী পাক দরবারে গুনাহগার কাঙ্গালের বেশে মুনাজাতের মধ্যে দুইখানা হাত বাড়াইয়া দিছে। আল্লাহ, যার হাতটা তোমার কাছে মায়া লাগে, পছন্দ হয়, ওই হাতের উসিলায় আমরা সবার জীবনের গুনাহ তুমি আল্লাহ ক্ষমা কইরা দাও। ডাকলে কি দূরায় রে মন, জপলে কি পান ঠান্ডা হয়, এ না দেখিলে দুই নয়নে নয়নে রে আল্লাহ করো আল্লাহ জাগালয় তোমার মনে। মাবুদ রে, আমরা গুনাহগারেরা তোমার দরবারে হাত বাড়াইছি, আমরা জীবনের গুনার দিকে না তাকাইয়া মদিনার কামলিওয়ালা নবীর তুফাইলে, মদিনার কামলিওয়ালা নবীর মুহাব্বতে আমরা সবাই কবুল আর মঞ্জুর কইরা নাও। ও দয়াল রব্বুল আলামিন আল্লাহ, আমরা গুনাহগারেরা তোমার দরবারে হাত বাড়াইছি। এই মাহফিলের মধ্যে এমনও কত সন্তানেরা জানি হাত বাড়াইছে যে সন্তানদের জগতের মধ্যে বাবা নাই, যে বাবা রিক্সা চালাইয়া মাটি কাইটা মাথার গাম পায়ে পালাইয়া পরের বাড়িতে বদলার কাজ কইরা সন্তানকে মানুষের মতো মানুষ কইরা দেওয়ার জন্য নিজের রক্তরে পানি পানি বানাইছে রে আল্লাহ। জানি না কার জানি এমন আব্বা জান অন্ধকার কবরে, এমন আব্বার কবরটারে তুমি আল্লাহ জান্নাতের বাগান বানাইয়া দাও আল্লাহ। দয়াল রে, আপনার কত বান্দারা হাত বাড়াইছে যাদের জগতের মধ্যে মা নাই, পর্দার অন্তরালে কত মা বোনেরা হাত বাড়াইছে যাদের জগতের মধ্যে মা নাই। আল্লাহ, যে মা 10 মাস 10 দিন গর্ভে ধারণ কইরা সন্তানের প্রসব বেদনা সহ্য করতে পারে নাই, মা জননী বড় কষ্ট সহ্য করছে। যখন বিছানার মধ্যে মা জননী গড়াগড়ি করত, ডাক্তারের কাছে যদি নিয়ে যাইতো, ডাক্তার যদি বলতো মা বাঁচাইতে চাইলে সন্তান বাঁচবে না, সন্তান বাঁচাইতে চাইলে মা বাঁচবে না, মা ডাক দিয়া বলতো, ডাক্তার আমি মা মরিয়া যামু, তবু আমার সন্তানরে দুনিয়ার আলো দেখাইমু। আল্লাহ, জানি না কোন সন্তান জানি এমন আম্মা হারাইয়া এতিম হইয়া হাত বাড়াইয়া দিছে রে দয়াল, এমন আম্মার কবরে তুমি আল্লাহ আর আযাব দিও না। এমন আম্মা আব্বার কবরে আর আযাব দিও না, এমন আম্মা আব্বার কবর আর আযাব দিও না। মরিয়া গিয়াছেন আল্লাহ, আল্লাহ দারার মাও বাপ মাফ করিয়া দেন না গো আল্লাহ কবরের আযাব। আম্মা আব্বা সইলা গেছে আল্লাহ দারারে পালাইয়া, তারারে রাই কাগো গেছে কান্দিবার লাগিয়া। আম্মা আব্বা আছে যারা আল্লাহ অন্ধকার কবরে রাইখেন রাইখেন তাদেরকে আল্লাহ মায়ার নজরে। দয়াল রে, আমার কত পর্দার আড়ালের মা বোনেরা, দাড়ি পাকা মুরব্বী বাবাজিরা, যুবক নওজোয়ানেরা, তাদের মারে হারাইয়া আব্বারে হারাইয়া এই গুনাহগার শামীম রেজার সঙ্গে যারা যারা মুনাজাতের মধ্যে হাত বাড়াইছে, এমন আম্মা আব্বা তাদের কবরে, আম্মা আব্বার কবর তুমি আল্লাহ জান্নাতের বাগান বানায়া দাও রে দয়াল। এমন কত হতভাগা কপাল পোড়া সন্তান আছে রে, আজকে মাহফিল শেষ করে বাড়িতে যাইব, সবার চেহারা দেখবো কিন্তু জনম দুঃখী মার চেহারা দেখবো না। আল্লাহ, আম্মা আব্বা হারা এই সন্তানেরা তোমার দরবারে হাত বাড়াইছে, এই সন্তানদের মা বাবার কবরটারে তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও আল্লাহ রব্বুল আলামিন। বিশেষ করে যাদের মা বাপ বেঁচে আছে হায়াতে তৈয়বা নসিব করে দাও, যাদের মা বাবা অসুস্থ পরিপূর্ণ সুস্থতা নসিব করো, বেঁচে থাকনেওয়ালা আম্মা আব্বার খেদমত করার মতো তৌফিক দান করে দাও আল্লাহ।
আমরা গুনাহগার মানুষ তোমার দরবারে হাত বাড়াইছি। অনেকে ব্যবসা করে, ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি, কাজে কর্মে বরকত দান করো। যারা পড়ালেখা করে বিদ্যা বুদ্ধি বাড়াইয়া দাও। অনেক প্রবাসী ভাইয়েরা বিদেশ থেকে দোয়া চায়, আল্লাহ আমার প্রবাসীদের মনের আশা তুমি পূরণ করো, কামাই রুজির মধ্যে বরকত দান করো। আল্লাহ পর্দার অন্তরালে আমার কত আবলা সরলা মা বোনেরা দোয়া চায়, আমার মা বোনদের দোয়া তুমি কবুল মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন, ও দয়াল আল্লাহ, সৈয়দপুর শাহ সৈয়দ হাসান আল আনসার রহমতুল্লাহ আলাইহি সুন্নি যুব সংঘের ভাইয়েরা আজকে ৯তম মাহফিল করতেছে। যারা টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়া, মাইক দিয়া, লাইট দিয়া, প্যান্ডেল দিয়া, মিডিয়ার ভাইয়েরা সহ যারা যারা উপস্থিত হয়েছেন, আল্লাহ প্রত্যেককে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ রব্বুল আলামিন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেশ বিদেশ থেকে অনেকে দোয়া চাই, প্রত্যেকের দোয়া কবুল মঞ্জুর করে নেন। এই মাহফিলে ঢুকার সময় আমার একজন ভাইজান ওনার মা নাই, মার জন্য দোয়া চাইছে। হুজুর গত বছর আমার মা ছিল, এই বছর আমার মা নাই। হুজুর আজকে বাড়িতে কত মেহমান আছে, কিন্তু ঘরের মধ্যে কত আরামায়েশের মজার মজার খানা সবাই খায়, কিন্তু আমার কইজারা সিরাজে আমি আমার মারে খাওয়াইতে পারি না। হুজুর আমি ভূত বড় একা হয়ে গেছি। ওই ভাইটা কেমন করে জানি দোয়া চাইছে, আল্লাহ আমার ভাইটার দোয়া কবুল মঞ্জুর করে নাও। আরেকজন মা জননী ওনার সন্তানকে দিয়া কোরআন খতমের জন্য হাদিয়া পাঠিয়ে দোয়া চাইছে, আল্লাহ আমার মা জননীর খতমে কোরআন কবুল মঞ্জুর করো। এই মাহফিলটা কিয়ামত পর্যন্ত কবুল মঞ্জুর করে নাও। আলেম ওলামার জবান দ্বারা শ্রোতা মণ্ডলীরা যা যা শুনবে প্রত্যেকের শ্রবণকৃত কাজগুলা মানবিক এবং শারীরিক জীবনে বাস্তবায়ন করার তৌফিক দান করো। আখিরি ফরিয়াদ তোমার দরবারে, সেদিন মালাকুল মউত আজরাইল আসবে রূহ কবজ করার জন্য। ওই কঠিন মুসিবতে আমার দয়াল নবী রহমাতাল লিল আলামিন নবীর নূরানি চেহারা মুবারক দেখাইলেন। মদিনার কামলিওয়ালা নবীর নূরানি চেহারা মুবারক না দেখে যদি মারা যায়, মরার পরে রূহটা মদিনা মদিনা করে কান্দ। আল্লাহ আমরা গরিব মানুষ মক্কা মদিনা যাইতে পারি না, একটু জবান খুলে আল্লাহর কাছে ডাক দেনার পরে ধনে গরিব হইতে পারি আল্লাহ মনে গরিব না, বলেন না, ধনে গরিব হইতে পারি আল্লাহ মনে গরিব না, কৌশল কইরা লইয়া গো যাইবেন সোনার মদিনা। আল্লাহ মক্কা মদিনা না দেখা যদি মারা যায়, মরার পরে রুহটা মদিনা মদিনা কইরা কানবো। মনে বড় আশা ছিল যাব মদিনায়, মক্কাওয়ালা মদিনাওয়ালা আমায় তুমি দেখা দাও। বাবারে যারা যারা মদিনা যাইতে চান এই মুনাজাতের মধ্যে ৯তম মাহফিলের মধ্যে আল্লাহকে ডাক দেন, জোরে জোরে পড়েন, মক্কাওয়ালা মদিনাওয়ালা আমায় দেখা দাও, মনে বড় আশা ছিল যাব মদিনায়। আল্লাহ, এই সম্পূর্ণ এলাকাবাসীর উপর তোমার খাস রহমত বরকত কামনা করে, এই মাহফিলের সমস্ত উন্নতি কল্প কামনা করে, আপনার শাহিনশাহী পাক দরবারে হাত বাড়ায়া এই মুনাজাতের মধ্যে আপনার দরবারে শেষ ফরিয়াদ। মরণ দিবা দুঃখ নাই, তবে বেঈমান বানায়া মরণ দিও না। মরণের আগে নূর নবীর নূরানি চেহারা মুবারক দেখাইয়া সকলের দিলে জবানে পড়াইয়ান মধুর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।